তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়, অর্থাৎ যে কোনো ভাষায় আপনারা কনভার্ট করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে ইংরেজিতে কনভার্ট করা আছে, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভাষায় ল্যাঙ্গুয়েজ কনভার্ট করে নিতে পারবেন। তো তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার আপনাদের ফেসবুকের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য যে কাজটি করবেন, উপরে দেখতে পারবেন যে থ্রি লাইন একটা অপশন আছে, তো আপনাদের এই থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার নিচে চলে আসবেন। তো নিচে আসার পর আপনার দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার উপরের দিক দিয়ে দেখতে পারবেন সেটিং আইকন আসবে, তো আপনার সেটিং আইকনে ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার আপনার একদম নিচে চলে আসবেন। তো নিচে আসার পর আপনারা দেখতে পারবেন যে উপরের দিক দিয়ে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন আছে, তো আপনাদের এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে দিতে হবে যে কোনো ল্যাঙ্গুয়েজ ভাষা পরিবর্তন করার জন্য। তো আপনার ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দিবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার আপনারা যে কাজটি করবেন, উপরে দেখতে পারবেন একটা অপশন আছে, তো আপনারা উপরের অপশনটা সিলেক্ট করে দিবেন। উপরের অপশনটা সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। এবার এখানে দেখতে পারতেছেন যে যে কোনো ল্যাঙ্গুয়েজ এখানে শো করবে যে কোনো ভাষায়। তো আপনারা এখানে যে ভাষায় আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চাইতেছেন ওই ভাষাটি আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আপনাদেরকে দেখাবো বাংলা ভাষায় সিলেক্ট করে, তার জন্য আমি এখানে বাংলাটি সিলেক্ট করে দিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ভাষা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি বাংলা সিলেক্ট করার সাথে সাথে কয়েক সেকেন্ড ওয়েট করবো। কয়েক সেকেন্ড ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভাষাটি চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা ফেসবুকে যে কোনো ভাষায় আপনারা কনভার্ট করে নিতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।